তিন কাপ কাঁচা আমের পেস্ট ডিপে ছিল, তিন কাপ মেজারমেন্ট কাপের তিন কাপ চিনি দিয়ে এটা ঘন করে জাল দিয়ে রেখেছি। এক চিমটি লবণ দিব, কোনো আগার আগার পাউডার কোনো কিছু দিব না। সহজ একটা রান্না। আর ফুড কালার, অল্প ফুড কালার দিলাম। যেহেতু এটা কাঁচা আম, কাঁচা আমের জেলি, কাঁচা আমের মতো লাগবে না, এই জন্য একটু কালার দিলাম। এ দেখেন, ফ্রিজ ডিপ ফ্রিজে সংরক্ষণ করে আপনারা রেখে দিবেন। এক্ষুনি যাদের ডিপ ফ্রিজে কাঁচা আম আছে তারা এক্ষুনি কাঁচা আমের জেলি বানিয়ে বাচ্চাদের খাওয়ান। রান্না করে রান্না করে ফেলেন। বেশি বেশি ফুড কালার ইউজ করবো না, হালকা দিব। এই দেখেন হয়ে গেছে আমাদের, আমার জেলিটা হয়ে গেছে। এভাবে আপনারা যখন আমের সিজন থাকে তখন কাঁচা আম ডিপে রেখে দিবেন। আমের সিজন চলে গেলে এরকম করে ডিপ ফ্রিজ থেকে বের করে পেস্ট করে এরকম জেলি, কাঁচা আমের জেলি বানিয়ে ফেলবেন ফেলবেন। এভাবে ডিপ ফ্রিজে কাঁচা আম রেখেছিলাম, একবারে সহজভাবে আপনাদের বানিয়ে দেখেছি। সারা বছর এইভাবে আম রেখে দিয়ে বাচ্চাদের এই জ্যামটা বানিয়ে দিতে পারেন, আপনারাও খাবেন, বাচ্চাদেরও দিতে পারেন। টিফিনে পাউরুটির সঙ্গে দিতে পারেন, বাসায় রুটি পাউরুটি খালি যেভাবে ইচ্ছা এভাবে খেতে পারেন। খুব মজার একটা খাবার আর সহজ একটা রান্না। এই জ্যামটা খুব মজার, আপনারা বাচ্চাদের কালারফুল, বাচ্চারা খুব পছন্দ করবে। হয়ে গেল আমার জেলি, জেলি না সরি, হয়ে গেল আমার জ্যাম। আপনারা সবাই এটা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।